সকালে বোলপুর গেছিল জামাইবু, তা জামাইবু এই তিনটে মাছ এনেছে। আমাদের বাড়িতে এই প্রথম এই মাছ, আর বাড়িতে সবাই ভালো খায়। তা আমরা আমাদের মন মতো রান্না করবো, আপনারা দেখতে থাকুন।
কি মাছ, নাম কি?
এটার নামও তো আমি ঠিক মতো জানি না।
কি নাম?
কি নাম?
কাইলে মাছ।
কাইলা। মাছটা মনে হচ্ছে কত বড় দেখো,
বিশাল বড়। আর আমাদের বাড়ি সবাই ভালো খায় এই মাছটা।
এটা সবার দিয়ে বড়।
আমি মাছটা অনেক কেটে নেবো।
ভাই এর আঁশ নাই?
এর আঁশ নাই, আঁশ নাই।
মাছটা বিশাল বড়।
আমি মাছটা সুন্দর করে পিস করে নেবো।
মাছ খাবে আমাদের বাড়ি সবাই আছে ভালো খাবে না।
হ্যাঁ।
দেখি সাথে ও চলে আসে না।
জোরে টান, জোরে জোরে টান। ককান্দি ডাব হয়েছে?
আজকে আমাদের গাছের ডাবগুলো বিক্রি হয়ে যাচ্ছে। মানে এই কুয়োর পাড়ে গাছটা তো, এই কুয়োর পাড়ে সে যখনই আমরা আসি ওই উপর থেকে ডাবগুলো মাথার পরে ভয় থাকে, ওর জন্য আমরা ওই রিক্সে আমরা সব ডাবগুলো বিক্রি করে দিচ্ছি।
এই আমাদের ডাব পাইকার নাকি?
আমি কোথায় পাইকার? পাইকার তো গাছে।
ও পাইকার গাছে, এ বড় পাইকার এই যে।
আমি তো খেতে এসেছি।
এটা ফেলা, এটা ফেলা, বলে দেবে।
ওটাকে খোলা যায়?
আমাদের ভাগ্নে একাই খেয়ে নিচ্ছে, একবার মুখ তো বললো না আমি একটু খাবা।
না বলবো না, তুই ডাব আগে কেটে খাও।
কেটে দে।
ওই যে হ্যাঁ, ওই যে ডাব।
তা আমি কেটে খেতে পারি, তুই কেটে দিবি না আমার একটু? কেমন মিষ্টি কেমন?
ভালো না, খাও না, নোনতা নোনতা।
এ দেখছিস গেদু কি মিথ্যা কথা বলছে দেখ।
দিবি না বলে এরকম মিথ্যা কথা?
নোনতা নোনতা ভালো না।
তার মানে মিষ্টি।
না খা দেখো মিষ্টি।
মারামারি করছিস নাকি রে গাছের উপরে?
তাই তো মনে হচ্ছে।
আমরা মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার রান্নার ধারে যাই, আপনারা দেখে থাকুন আমরা কীভাবে রান্না করি। তারা আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন।
তো নিয়ে আইছি, কি খাবি বল জেঠি, কি দিয়ে খাবা?
আমি তো মাছের ঝোল ভালো খাই না, তার জন্য তুমি কিছু মাছ বললে এগুলো পুঁই শাক দেখছি পুকুর পড়ে,
তাহলে পুঁই শাক তাহলে নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসি।
আমি এগুলো রান্না করতে থাকি, ওইটা নিয়ে আসো, তাহলে ওইটাও রান্না করবো।
ও তাহলে মা এসে দেখে নিচ্ছে পুকুর পাড়ে কি কি আছে।
মা আগে এসে
বুঝলা?
মা এমনি পুঁই শাক ভালো খায়, আর মাছের ঝোল তো ভালো খায়, আর আমরা মাছের ঝোলটা ভালোই খাই।
মা বলছে আমাদের মাছ ভাজা রাখবি আর পুঁই শাক নিয়ে আসি। তাহলে
হ্যাঁ।
এই যে আমাদের এটা আর বছরকার পুঁই শাক গাছ, বীজ হয়ে গেছে, আবার বীজ হয়ে বুড়ো হয়ে আবার পোক জ্বালাইছে। আবার এইগুলো নেবো, সে খাবে, ওই জন্য মার জন্য কাটা হচ্ছে। আমাদের হয়ে গেছে পুঁই শাক কাটা, এবার যাই রান্নার কাছে।
তুমি আমার রান্না দেখবা না? পুঁই শাকগুলো একবারে করছি, একটু ছাল ছেলে দিই, তাহলে খেতেও টেস্ট হবে। এতে দুটো আলু দিয়ে দেবো। এটা ফাড়াতে হবে
না,
কি সুন্দর কচি শাকগুলো।
শাকগুলো হেবি সুন্দর আছে না?
পরিমাণ মতন লবণ, হলুদ পরিমাণ মতন। এখন আমি মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পেঁয়াজ, পরিমাণ মতন জল দিয়ে দেবো।
কি মাছ?
খাইলে মাছ
কাইলা। কে আনছে?
কোনোদিন খাইছিস?
কে আনছে?
আমি নিয়ে এসেছি সকালবেলা।
তুই আনছিস মাছ।
আজকে নতুন মাছ দিয়ে রান্না হবে।
টাটা, বাই বাই, আমি আবার চললাম।
কোথায়? এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
মেজদাকে এই দিদি দাদা দেখেছে তো, তাই আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। কোথায় বাড়ি?
আমাদের বাড়ি পায়রাডাঙ্গা, রানাঘাট পায়রাডাঙ্গা। আর মেন কথা হচ্ছে আমার একটা দাদা ছিল, মানে ছোদ্দার মতনই দেখতে। তো আমার ওই দাদাটা 2.5 বছর আগে সুইসাইড করেছে। তো ওই দাদাটা মারা যাওয়ার পরে উনি ভিডিও দেখতো, আমার বর যখনই ভিডিও দেখতো আমাকে শুধু বলতো যে এই যে ছোদ্দা ছোদ্দা। তারপর থেকেই আমি ওই দাদার সাথে যোগাযোগ করলাম, কথা বললাম, আর আসার খুব ইচ্ছে ছিল। তারপর তারাপীঠে এসে আমি দাদার সাথে দেখা করতে আসলাম।
ভালো লাগছে শুনে।
তাই আমাদের এসেছে, আমাদের খুব আনন্দ লাগছে যেহেতু আমাদের তার বোন, এটাই হলো বোনই হচ্ছে আমাদের এখন।
এই দিদিরা বলছে চলে যাবে, থাকবে না, তাহলে আমাদের যা রান্না হয়েছিল সেটাই খেয়েই চলে যাক ওরা, থাকবে না যখন বলছে।
বলছিলাম থাকার জন্য, ভাগ্নে টাগনে কেউ থাকবে না এখন।
অনেকটা শর্ট টাইম নিয়ে এসেছি তো।
না না, শুধু কেন? এটা কেন?
থাকতে পারলে তো আমাদেরই ভালো লাগতো,
আমাদের আরো বেশি ভালো লাগতো।
আমাদের বেশি ভালো লাগতো আরো থাকতে পারলে, আমাদের মন খারাপ হয়ে যাচ্ছে এখন।
কিন্তু এসে না, মন খারাপ করবেন না, আসবো আসবো
এসে এসে আনন্দ দিয়ে যদি মন খারাপ করে দিয়ে চলে যাও তোমরা, তাহলে ভালো লাগে?
আসবে। বাস বাস,
বাবু তোমার
এক পিস মাছ।
না খা।
খুব সুন্দর হয়েছে রান্না, অপূর্ব রান্না।
আমাদের শুনেও ভালো লাগলো কথাটা শুনে।
অনেকদিন পর খেলাম এরকম, সত্যি বলছি।
বেশ, আবার আমাদের আসবা, এর থেকে ভালো রান্না করে খাওয়াবো।
তোমরা আসবা সকালে ফোন করে দিতা।
দাও ওই আমার ভাগ্নেটা দাও।
ভালো হয়েছে?
না বলো কেমন হয়েছে,
কালকে এখানে নামলে কালকে সারাদিন থাকতে পারতাম,
ভালো লাগছে রান্না?
বলো।
দুপুরে খাওয়া দাওয়া করে
লজ্জা পাচ্ছে।
লজ্জা পেয়ে যাচ্ছে।
বিকালে চলে যেতে পারতাম।
তোমার ভালো লাগছে?
তোর বড় হয়ে গেছে এখন।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আর তোর পিসি কিচ্ছু বলে না তো।
কেমন লাগছে পিসি?
পিসি বলে না কিছু।
রান্না সত্যি খুব ভালো হয়েছে। এরপরে যখন আসবো তোমার নন্দে জামাইরে রান্না করে খাওয়াবো।
বেশ
আমার হাতের রান্না এখন আর মানে এক ঘা খেতে খেতে ভালো লাগে না।
বেশ, এরপরে আসবো যখন নিত্যতে রান্না করে খাওয়াবো।
আর আমার রেসিপিগুলো শিখিয়ে দেবো, বাড়ি গিয়ে রান্না করবো।